Hello guys, welcome to my channel. আমি নিয়ে চলে এসেছি একটা ব্লগ। এই ব্লগটা ছিল প্রায় এক দেড় মাস আগে, আমার আর পোস্ট করা হয়নি, মাঝে এক্সাম ছিল, তাই আমার একটা মামার বিয়ে ছিল, তো বিয়ে বাড়িতে গিয়ে আমি ব্লগ করেছিলাম। আর আমার ফোনটাও খারাপ হয়ে গেছিলো মাঝে, ওর জন্য আমার পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটাকে পোস্ট করাই যায়। এই দেখো, কথা বলতে বলতে বিয়ে বাড়ি পৌঁছেই গেলাম। হ্যাঁ, পৌঁছে তো দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা, ডেকোরেশনটা জাস্ট দারুণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে, কারণ গোটা গ্রাম নিমন্ত্রণ ছিল আর এতটাই ভিড় ছিল। দেখতেই পাচ্ছ আমার সামনে মামি কাকিমা সবাই ছিল, এবং চারিদিকে দেখো কি সুন্দরভাবে ফুল দিয়ে এবং লাইট দিয়ে সাজিয়েছে। লাইটের কম্বিনেশনটা আর এই ডেকোরেশনটা দারুণ ছিল। ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, দারুণ না? আমার তো খুব পছন্দ হয়েছে দেখে, মনটা অনেকদিন পরে বিয়ে বাড়িতে গিয়ে না খুশি হয়ে গেল। এমনি সবাই নিশ্চয়ই বিয়ে বাড়ি খেতে খুব পছন্দ করো। হ্যাঁ, আর ওই যে দেখতে পাচ্ছ ব্রাইড, ব্রাইড ব্রাইড হচ্ছে আমার সম্পর্কে মামিমণি হয়। মামিমণি আমাদের একজন খুব ভালো কীর্তন শিল্পী, যিনি খুব ভালো কীর্তন করে। আর এই যে এই যে আমার সেজো কাকিমা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঢং করছিলাম আর কি, সেরকম কিছু না। আমার সঙ্গে সঙ্গে আমার বাড়ির লোকেরাও একটু পাগল হয়ে যায় যখন আমি ভ্লগ করতে লাগি। তারপরে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি যে তাদের বন্ধু বান্ধবীরা তাদের জন্য একটা বড় গিফট বক্স নিয়ে এসেছে গিফট দেওয়ার জন্য মামাকে আর মামিমণিকে। তো সেই গিফটটায় কী আছে আমার তো খুব জানার আগ্রহ হচ্ছিলো। সাধারণত পরে জানতে পারলাম ওখানে একটা নাকি ট্রলি ব্যাগ ছিল খুব সুন্দর। তো সেটা দেখার সৌভাগ্য আমাদের হয়ে ওঠেনি, কারণ গিফটটা তখন খোলা হয়নি। তারপরে একে একে সবাই আরও নানা রকমের গিফট দিতে শুরু করলো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ গল্প করে নিলাম ততক্ষণ বাইরে। হুম, তারপরে এই একটা জিনিস দেখবে তোমরা, হ্যাঁ আমাদের বাড়ির বিচ্ছুটা, যাকে ছাড়া আমার ভিডিওটা একবারে অসম্পূর্ণ থাকে সবসময়। ভিডিওর মাঝখানে ওর তো একটু ক্যালমা দেখাতেই হবে, না হলে ভিডিওটা কী করে ভালো লাগবে বলো তো। তারপরে এই ছবি তোলার পর্ব। হ্যাঁ, খুব সুন্দর একটা ফটো ফ্রেম দিয়েছিল, ফটো ফ্রেমটা খুব দারুণ হয়েছিল, যেটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরেই চলে গেলাম আমরা খাবার স্টলে। খাবার স্টলে যাওয়ার আগে চলো গণেশ ঠাকুরকে দেখিয়ে নিই। তারপরে বাইরের লাইটটা তো তোমরা দেখতেই পাচ্ছ। খাবার স্টলে তো প্রচণ্ড ভিড় ছিল, আর খাবার স্টলের মধ্যে অনেকগুলো স্টল ছিল, যার জন্য অসুবিধাই হয়নি। খাবারগুলোও যথেষ্ট পরিমাণে ভালো ছিল, যেখানে ছিল ফুচকা, তারপরে পাস্তা, পকোড়া, কফি, এই চারটে স্টলই এখানে বসেছিল। আর প্রত্যেকটা স্টলে অনেকজন করে ভিড় ছিল, তার জন্য আমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। গল্প করতে করতেই বুনু পাস্তা নিয়ে চলে এসেছিলো। বুনু তো পাস্তাটা খেয়ে হেব্বি মজা পেয়েছে, বলছিল খুব ভালো হয়েছে, কিন্তু আমার পাস্তাটা একটু ভালো লাগেনি। যাই হোক, কাকিমারাও বলছিল খুব একটা ভালো ছিল না। তারপরে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি তুললাম, ভিডিও করলাম খানিকক্ষণ। তারপরে আমাদের হাতে চলে এসেছিলো পকোড়া, আর পকোড়াটা আমি মামিকে ধরিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে খেতে শুরু করলাম। পকোড়াটা।
খুব সুন্দর ছিল পকোড়াটা। আমার তো এডিট করতে করতে আবার পকোড়া খেতে মন হয়ে গেছিলো। আমার তো আরও দু তিন প্লেট খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এতটাই ভিড় ছিল যে ওখানে গিয়ে অনেকক্ষণ লাইন দাঁড়াতে হচ্ছিলো, যার জন্য আর আমি নেক্সট টাইম যাইনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকিমাদের সঙ্গে ওই এক প্লেট পকোড়া খেলাম। তারপরে আমাদের খাবারও খেতে হতো, তাই আর আমার যাওয়া হয়নি। তারপরে ভাইকে ডাকলাম, ভাইকে ডেকে একটু ভিডিওতে ভাইকেও নিয়ে নিলাম। আর ভাই তারপর বললাম খাওয়াটা দেখাতে, ও খাওয়াটা দেখাতে গিয়ে ও ভাবছে আমার ছবি তুলছি, এমনভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে ছিল খানিকক্ষণ। তারপরে আমি কফি নিয়ে চলে এলাম, কারণ কফি খেতে খুব মন করছিল। আর আমি এতটাই চোখে কানা, বিয়ে বাড়ি ঢোকার আগে যে একটা বড় পোস্টার লাগানো ছিল তার মামা প্রসেনজিৎ আর মামিমণি নয়নার, সেটাই আমি নিজেও দেখতে পাইনি আর ভিডিওতেও দেখাতে ভুলে গেছি। তারপরেই আমার গুণধর সম্পন্ন ভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে। হ্যাঁ, এটা যে আমার ভাই, আমার নিজেরও বলতে লজ্জা লাগে, কারণ হাইটে এতটাই লম্বা এরা, উফ বলার মতো না। তারপরে চলে গেছি খাবার প্যান্ডেলে, যেখানে লাইটিংটা দেখো দারুণ ছিল, তো খুব ভালো লেগেছে। খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইটটাই দেখছিলাম। তারপরে এটা ছিল সেলফি স্পট, যেখানে সবাই বসেছিল, যার জন্য ছবি তোলা তো হচ্ছিল না। অনেকক্ষণ পরে সবাইকে সরিয়ে দিয়ে তারপরে সেখানটায় ছবি তোলার একটু সুযোগ পেয়েছিলাম। আর আমি তো ছবি তুলতে খুব ভালোবাসি, তাই সেটাকে আর ছাড়িনি। এই যে আমার মায়ের সঙ্গে দেখা, মায়ের সঙ্গে দেখা হওয়ার পরে আমরা খেতে বসে পড়েছিলাম। হুম, বাইরে এসে দেখছি খুব বৃষ্টি হচ্ছে, আর আমার বৃষ্টি দেখতে ভালো লাগে, তাই খানিকক্ষণ বৃষ্টির ভিডিও করে মামিমণির কাছে চলে এলাম, কারণ মামিমণির সঙ্গে ভিডিও ফটো কিছুই তোলা হয়েছিল না। তারপরে সবাই মিলে বললো চলো বাসর রুমটা দেখে আসি, আর আমার তো এক্সাইটমেন্ট দারুণ। তারপরে আর কি আমিও কাকিমণিদের সঙ্গে বাসর ঘর দেখতে চলে এলাম। আর এই মিররটা দেখে মিরর সেলফি হয়ে গেল। চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। যাবার আগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। টাটা সবাইকে।